বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি একজন প্রসিদ্ধ সুফি অলির একটি অলৌকিক ঘটনার বর্ণনা দেওয়া হলো। অলৌকিক ঘটনা। একবার হজরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি হজের উদ্দেশ্যে রওনা দেন। পথে এক গভীর বনের মধ্য দিয়ে যাওয়ার সময় তিনি খুবই তৃষ্ণার্ত হয়ে পড়েন, কিন্তু পান করার জন্য কোথাও পানি খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ তিনি একটি হরিণকে দেখতে পেলেন যে একটি ঝর্ণা থেকে পানি পান করছিল। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোর একজন গরিব বান্দা, আমাকে একটু পানি দান কর। মুহূর্তেই সেই ঝর্ণার পানি তার পাশে চলে আসে এবং তিনি পানি পান করতে সক্ষম হন। এরপর দেখা গেল সেই ঝর্ণাটি সেখানে স্থায়ী হয়ে গেছে এবং পরবর্তী অনেক ভ্রমণকারী সেই ঝর্ণা থেকে উপকার পেয়েছেন। এই ঘটনা তার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ এবং অলৌকিক ক্ষমতার একটি নিদর্শন হিসাবে ইতিহাসে স্থান পেয়েছে। আল্লাহর প্রিয় বান্দারা দুনিয়াবি নিয়মের ঊর্ধ্বে গিয়ে আল্লাহর হুকুমে অনেক অলৌকিক কাজ করতে পারেন, তবে এগুলো তাদের নেক আমল, তাকওয়া ও আল্লাহর প্রতি একান্ত ভক্তির ফল।